বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আগুর যে আলু চাষটি, সেটি আপনাদেরকে দেখানোর জন্যই মূলত আজকে ভিডিও তৈরি করা। দেখতে পাচ্ছেন যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে আলুগুলো, সেটি আগাম জাতের আলু। এখনও যেখানে আলুর রোপণ করার কৃষকরা রোপণ করার জন্য মাঠ প্রস্তুত করছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে আগুর যে আলুটা, সেখানে কৃষকরা তারা ইতিমধ্যেই যে গাছের বয়স মোটামুটি মাসখানেক হয়ে গেছে। দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন যে আলুর যে কোয়ালিটি, যে গাছের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি সমস্ত জমিতে যে আলুর বিস্তর আলু দেখা যাচ্ছে। যে আর কিছুদিনের মধ্যে যে আগাম আলুটি বাজারে আসা শুরু করবে, এটি হয়তো আরও মাস দেড়েক সময় লেগে যাবে, তারও কম সময় লেগে যেতে পারে। যে আলুটা মোটামুটি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে আগুর আলু চাষে কৃষকরা লাভবান হচ্ছে। সেটি যারা আগাম ধান চাষ করছেন, সেই আগাম ধান কাটার পর অনেকে আলু চাষ করেছেন। আমি যে জমিটাতে রয়েছি, এটি প্রায় এক বিঘা জমিতে আগাম আলু চাষ করছেন একজন কৃষক, সেটি দেখানোর চেষ্টা করলাম। এই আলু যখন ওঠানো হবে তখন আরেকবার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এই প্রত্যাশা আগে শেষ করছি। ধন্যবাদ।